আসসালামু আলাইকুম। আপনাদের ইতিপূর্বে বলেছিলাম আমাদের নতুন প্রোডাক্ট আসবে, অবশ্যই চলে এসেছে, আজকে রিসিভ করলাম। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের কিছু নতুন প্রোডাক্ট ঢুকছে। এর ভিতরে কি আছে, কি কি ডিজাইন আছে আমি নিজেও জানি না। কাটা হচ্ছে, কাটো কাটো জলদি কাটো। সুন্দর করে পলি করা আছে ব্লেস্টার। চলো কেটে দাও, একবার মুখ কেটে দাও, কেসি দিয়ে কেটে দাও। আগে একটা কাজ করো, বস্তাটা বাইরে রেখে আসো, বস্তা বাইরে রেখে আসো। প্রোডাক্টগুলো বের করো। আলহামদুলিল্লাহ দেখেন আমাদের হিউজ পরিমাণ সব প্রোডাক্ট ঢুকছে, থার্টি প্লাস আইটেম এবং সব আলাদা আলাদা ডিজাইন আছে। এবার ব্ল্যাকের সাথে সাথে বিভিন্ন কালার ঢুকছে ম্যাচিং করে। ফাইন ফাইন। আমাদের ড্রপ শোল্ডার, হাফ হাতা টি শার্ট সবই ঢুকছে আলহামদুলিল্লাহ। দেখি এই কালারটা, ওয়াও, হোয়াইটের মধ্যে। ইনশাল্লাহ আপনাদের দেখানোর চেষ্টা করব ডিজাইনগুলো খুলে খুলে পরবর্তীতে। আপাতত আজকে মাল ঢুকলো, মালগুলো বের করো, বের করো, জলদি জলদি বের করো। হ্যাঁ দেখেন হিউজ মাল, হিউজ কোয়ান্টিটি, হুম সুন্দর সুন্দর সব কালার। এই তো আবারও হিট একটা মাল চলে আসছে, অ্যাশেস।